চলতি বছর জুন মাসে বিয়ে করেছেন বলিউড অভিনেত্রী সোনাক্ষী সিনহা, অভিনেতা জাহির ইকবাল। বিয়ের পরেই ছুটে গিয়েছিলেন মুম্বাইয়ের একটি বেসরকারি হাসপাতালে। হাসপাতাল থেকে বের হওয়ার সময় ধরা পড়েছিলেন ফটোগ্রাফারদের ক্যামেরায়। তখনই গুঞ্জন ছড়ায় সোনাক্ষী নাকি অন্তঃসত্ত্বা। সে নিয়ে চর্চাও হয় বিস্তর। তারপর ফের এক অনুষ্ঠানে দম্পতিকে দেখা যায় অদিতি রাও হায়দারি ও তার স্বামী সিদ্ধার্থর সঙ্গে। সেখানেও সোনাক্ষীকে দেখা যায় ঈষৎ পৃথুল চেহারায়। ফলে আরও এক প্রস্ত আলোচনা শুরু হয় তার আসন্ন মাতৃত্ব নিয়ে। এবার সেই গুঞ্জন নিয়ে নিজেই মুখ খুললেন অভিনেত্রী। বললেন, আমি কিন্তু অন্তঃসত্ত্বা নই, আমি আসলে মোটা হয়ে গিয়েছি। বিয়ের পরে নবদম্পতির কাছে আসতেই থাকে একের পর এক নিমন্ত্রণ, খাওয়া দাওয়ার পর্ব লেগেই থাকে। সোনাক্ষী জহিরও কি বিয়ের পর এমনই আমন্ত্রণে সাড়া দিয়েছেন? প্রশ্নের উত্তরে সোনাক্ষী বলেন, হ্যাঁ, এমন বহু আমন্ত্রণ এসেছে। আর এখানেই আমি বলতে চাই, আমি কিন্তু অন্তঃসত্ত্বা নই, আমি আসলে মোটা হয়ে গিয়েছি। এই তো কিছুদিন আগে আমাদের হঠাৎ একজন শুভেচ্ছা জানালেন। আরে আমরা কি নিজেদের বিয়ের এই সফরটা একটু উপভোগও করতে পারবো না? এ কথা বলার সঙ্গে সঙ্গে জহির মজা করে বলেন, শুভেচ্ছা জানানোর পরে পরের দিনেই সোনাক্ষীর ডায়েট মেনে চলতে শুরু করেছেন। সোনাক্ষী আরও বলেন, বিয়ের পরে কয়েকটা মাস হয়েছে, আমরা সত্যিই ঘুরে বেড়াচ্ছি, এ নিয়ে ব্যস্ততা চলছে, আমরা উপভোগ করছি, লোকজনও আমাদের মধ্যাহ্ন ভোজ বা নৈশভোজের আমন্ত্রণ জানিয়ে চলেছেন। ফের জহির মজা করে বলেন, আমরা আমাদের পোষ্য শর্মেয়র সঙ্গে একটা ছবি দিয়েছিলাম, সেটা দেখেও কয়েকজন বলতে লাগলেন সোনাক্ষী অন্তঃসত্ত্বা। অভিনেত্রীর কথায় লোকজন পাগল হয়ে গেছে। বিয়ের আগে টানা 7 বছর সম্পর্কে ছিলেন সোনাক্ষী ও জাহির। 23 জুন বসেছিল তাদের বিয়ের আসর। তবে বিয়েতে ছিল না কোনো ধর্মীয় আচার, ঘরোয়াভাবেই বিয়ে সেরেছিলেন দুজন। পরে বিলাসবহুল রেস্তোরাঁয় আয়োজন করা হয় প্রীতিভোজের।